হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে তোমরা দেখতে পাচ্ছ কোথায় এসেছি, কোথায় এসেছি সেটা তোমরা পরেই জানতে পারবে। সত্যি কথা বলতে আমার শরীরটা এতটাই খারাপ, এতটাই ঠান্ডা লেগেছে, গলায় প্রচণ্ড ব্যথা। তোমরা আশা করি ভয়েস শুনলে বুঝতে পারবে। আমরা গিয়েছিলাম মায়াপুরে। তা মায়াপুরে প্রথমেই দেখলে যে কোন কুটিরে আমরা থাকছি, এই ছিল কুটিরের পরিবেশ, ঠিক আছে। যেখানটা ছিলাম সেখানে আমরা ঘরে প্রথমে উঠলাম। আর অবশ্যই তোমরা যেখানে যদি রাত্রে স্টে করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আধার কার্ডটা সাথে নিয়ে যাবে, ঠিক আছে। তা আমরা জিনিসপত্র রেখে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এটা ছিল প্রসাদের কুপন, তো এটা প্রথমে কেটেই ঢুকেছিলাম। কেন বলো তো, এটা না 12টার মধ্যে কাটলে সুবিধা হয়। তা মন্দিরগুলো তো এখন বন্ধ, এখন তো খোলা নেই। সেই 4টের সময় আমরা ভেতরে ঢুকবো, আর ভেতরে ঢুকে তো জানো যে ক্যামেরা অ্যালাউ নেই। তা আমরা যাচ্ছিলাম, এখানে খুব সুন্দর হরে কৃষ্ণ গান হচ্ছিল। তো এই ছিল প্রসাদের জায়গা। তা এই দেখো এখানে লেখাই রয়েছে প্রসাদ কক্ষ। তা মেয়ে তো খুব দুষ্টুমি করছিল,
খিদে পেয়েছে। তো আপাতত এইখানে এসে এলাম, এবার দেখা যাক এই লম্বা লাইন। চলো আগে খেয়ে নি।
তো সত্যি বলতে অনেক বেলা হয়ে গিয়েছে। আমরা ওখান থেকে বেরিয়েছি ধরো অনেকটা সকালে, এসছি অটোতে, প্রথমে বাসে, বাস থেকে অটো করে এখানে, তারপর ঘাট পার হয়ে এসছি মায়াপুরে, ঠিক আছে। তোমরা কেউ যদি কৃষ্ণনগরে আসতে চাও এরকম করে আসতে পারো। ওখান থেকে অটো আসে, অটো করে এসে মায়াপুর ঘাট, ওখান থেকে মানে ঘাট বদলালেই তোমরা চলে যাবে। দেখো 40 টাকার কুপনে পেট ভরা খাবার, 3 রকমের রসা দিয়েছিল সবজির, আর হচ্ছে তোমার লাস্টের টক, খুব সুন্দর খেয়েছি। এখানে বিনামূল্যে জুতো রাখা ছিল। আমি গিয়েছিলাম আমার এক গুরু।
আমাদের খাওয়া হলো, এইবার আমরা যাচ্ছি ঘরের দিকে, আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আবার বেরোবো। ঠিক আছে চলো, এখান থেকে প্রায় অনেকটা দূর, যেটা তোমাদের দেখালাম যেখানে আমরা ঘর পেয়েছি অনেকটা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে মেয়েও রয়েছে কাকিমার সাথে। আর এখানে এসে তারপর পরে তোমাদের দেখাচ্ছি।
তো খেয়ে দিয়ে আমরা ঘরে চলে এলাম, খানিকক্ষণ রেস্ট করে আবার বিকেলের দিকে বেরোবো 4টে নাগাদ, যখন মন্দিরটা খুলবে। এখানে এই হচ্ছে ঘর, এগুলো সুলভ মূল্যের ঘর, কুঠির বলতে পারো। 200 টাকা রেন্টের ঘর নিয়েছিলাম, 100 টাকারও ঘর পাওয়া যায়, সেগুলো পেতের বেড়ার। তা মেয়ে রয়েছে ছোট বলে সেই জন্য নিইনি। কাকিমা এখানে চাদরগুলো দিয়েছিল, চাদরগুলো বিছানায় পেতে দিচ্ছিল, আর নিচের বিছানাটা কাকিমাই করলো। এখানে কিন্তু কি বলতো, ফ্যামিলি ছাড়া থাকতে দেয় না। এই একটা মানে দেখলাম, যেমনি আধার কার্ড অবশ্যই লাগবে। তাই এটা ছিল সন্ধ্যাবেলার খাবার, এটা মানে ভাই নিয়ে এসেছিলো আর কি। এটা ছিল পাপড়ি চাট, আর তার সাথে নিয়েছিল বেবি পপকর্নের একটা।
রেস্ট নেওয়ার পর আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি মন্দির দেখতে, কিন্তু মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। যাই হোক চলো বাইরেটাই তোমাদের দেখাবো। আর মেয়ে ওই যে সব শাড়ি পরেছি আমরা, আর ভাই পাঞ্জাবি পরেছে।
হাই, আমি এইটা পরেছি।
ও জামা পরেছে। চলো যাই।
তো এখানে খোঁজ নিচ্ছিলাম রাতে এখানে কুপন দেওয়া হবে কিনা, বললো 7টার মধ্যে যদি খাওয়া মানে খেতে আসো তাহলে এখানে খাওয়ানো হবে। তা আমরা মন্দির দর্শনে ঢুকছি, আরতি দেখবো। ওখানে জুতো, ফোন, মোবাইল ফোন সব কিছুই রেখে দিতে হয়, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়। যারা গিয়েছো তারা জানো। এবার রাতের মায়াপুর কেমন দেখতে লাগে সেটা তোমরা এবার দেখো। আর হচ্ছে পুরো শেষ অবধি দেখো। আমি কোনোদিন রাতে থাকিনি, এই প্রথম। ও আমার গুরু ভাই হয়, প্লাস আমার দাদা নেই, কিন্তু দাদার কী বলো শখটা খুবই পূরণ করে। ওরা না থাকলে হয়তো আমি হয়তো এত কিছু দেখতে পেতাম না। তা কাকিমা এসছে, ভাই এসছে, দুটো ভাই এসছে, কাকিমা এসছে আর মেয়ে এসছে। তা মেয়ে ও কাকিমার হাত ধরেই যাচ্ছিলো। এবার আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব। তা মন্দির টন্দির দেখা হয়ে
এইমাত্র আরতি দেখে বেরোলাম। এবার হচ্ছে বাইরের মানে মেন যে সদর দরজা নাকি 8টার মধ্যে বন্ধ হয়ে যায়, সেই জন্য আমরা যাচ্ছি বাইরে একটু ঘুরতে, বাইরের দিকটায়। তো চলো।
এটা হচ্ছে মেন দরজা থেকে বেরিয়ে এখান দিয়ে আমরা ঢুকেছিলাম। এই যে বড় বিল্ডিংটা তৈরি হচ্ছে, এটা 2024-এ দেখলাম ওপেনিং। আর এইখান থেকে আমরা দেখো মহাপ্রসাদের কুপনটা কেটেছিলাম সকালবেলায় এই গেট দিয়ে ঢুকেই। তা এখানে লেখাই থাকে, তোমরা দেখতেই পাবে। দেখো চারিপাশে প্রচুর দোকান রয়েছে। কেনাকাটা বলতে আমি গোপালের কিছু জিনিস কেনাকাটা করেছি, সেটা তোমাদের পরে দেখাবো। আর হচ্ছে এখানে ভাইরা ভাইদের মতো ঘুরছে, আর আমি কাকিমা মেয়ে একসাথে ঘুরছিলাম। আর লাস্টে তারপর এখানে দাঁড়িয়ে ফুচকা খেলাম, যেখানে যায় না কারণ এটা তো কমন বিষয়। আর তখনও না অতটা ঠান্ডা পড়েছিল না। তা এখানে বেশ তখন আমরা তো বিকেল বিকেল টাইমে ঘুরতে বেরিয়েছিলাম। আর দেখো 8টার আগে ঢুকে পড়তে হবে, কারণ 8টার আগে না ঢুকলে হচ্ছে তোমার মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, তোমাদের বললাম, মানে মেন গেট বন্ধ হয়ে যায়। এবার ভেতরে যেহেতু আমরা ঘর নিয়েছি, তাই 8টার আগে আমরা বাইরেটা ঘুরে গিয়ে তারপর ভেতরে যাবো। ভেতরে দেখি আমরা প্রসাদ খেতে যাবো বলেছি, যদি পাই কপালে থাকে তাহলে হবে। তা এখানে ফুচকা খেতে খানিকটা টাইম লেগে গেল। আর ভাইরা ওদিকে ঘুরছে। এবার হচ্ছে চলো আমরা চারিপাশের দোকানগুলো ঘুরে দেখি। রাতে না প্রায় 8টা কি 7টার পর থেকে প্রায় দোকানগুলো বন্ধ হতে থেকেছে। এটা বাইরের অনেকটাই খোলা, আমরা চাটা খাইনি, চাটা খাবো বলে বাইরেটায় আরও এলাম, বাইরে মেলা দেখবো, দোকানগুলো ঘুরবো বলে। আর কাকিমারও কিছু কেনাকাটা রয়েছে ঠাকুরের, আমারও কিছু কেনাকাটা রয়েছে, মানে আমার গোপালের জন্য, আর কিছুই না। মেয়ে তেমন একটা বায়না করেনি। এখানে দেখো এই চাদরগুলো বিক্রি হচ্ছিলো, গামছাগুলো 100 টাকা করে, বেশ ভালো, কিন্তু কিনিনি আমি এখান থেকে আর কি। আর হচ্ছে এই হচ্ছে দোকান, বেশিরভাগ ঠাকুরের জিনিস। আর এখানে যা কিছুই খাও না কেন সব কিছুই তো নিরামিষ। তা তা আমরা এখানে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম। তা ভাইরা ওদিকে ছিল বলে আমরা আর ওদিকে যাইনি। লাস্টে একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে তেলে ভাজা, তেলে ভাজা কী ছিল এখানে, বেগুনি ছিল, আমরা বেগুনি নিয়েছিলাম। আর হচ্ছে আলুর চপ খাওয়া হয়েছিল, ভাইরা খায়নি, ওরা চাউমিন খাচ্ছিল মেয়েকে নিয়ে ওইদিকে। তা রাতে যেহেতু বড় ভাই বললো আর কি, রাতে যদি খাবার না পাওয়া যায় তাহলে দিদি নিয়ে নিই, তাই সেই জন্য আমরা খাবারটা নিয়ে নিয়েছিলাম, এক প্লেট চাউমিন। আর হচ্ছে এখানে বললাম না চা খাবো, তা চা খাই, চাটা অমায়িক চা ছিল সত্যি কথা বলতে। আমরা বলছিলাম প্রথমে লিকার খাবো, তা কাকা বললো যে না লিকার না, দুধ চা খেয়ে দেখো ভালো লাগবে। তা আমরা ভেতরটা চলে এলাম, এটা ভেতরের দোকানগুলো। তা এখানে এসে কাকিমা মেয়েকে ওই দুটো কি বলে অষ্টধাতুর যে চুড়িগুলো হয় সেই দুটো কিনে দিয়েছিল, কেন ও রূপোর চুড়ি সবসময় হারিয়ে ফেলে সেই জন্য। এখানে এই তোমার যে বৃন্দাবন ড্রেসগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দর বেশ দেখতে। তা এখানে দেখো আমরা ড্রেস অতটা কিনিনি। আর দেখো বা এইদিকে তোমার এই দোকানগুলোতে কিছুই কেনাকাটা ছিল না, ওই চুড়িটাই শুধু কেনাকাটা হয়েছিল, আর তেমন কিছু না। ও মেয়ের জন্য একটা পেন কেনা হয়েছে, ইউনিকর্ন পেন, আর হচ্ছে গোপালদের টুপি, সোয়েটার এইসব কেনাকাটি হয়েছে, তাছাড়া কিছু না। তো এই দোকানগুলো ধরো 9টা অবধি খোলা থাকে, বেশিক্ষণ খোলা থাকে না। এখানে এসে প্রচুর ব্লগারদের সাথে দেখা হলো, কেন তারাও এসেছে এখানে। তা আমার প্রথমে তো ফোন তো ওখানে জমা দেওয়া ছিল, তাদের সাথে ভেতরে দেখা যে ভিডিও করব তার কোনো উপায় নেই। ফোনটা অনেকটা পরেই নিয়েছি, আমরা যখন বাইরে এলাম তারপরে ফোনটা নেওয়া হয়েছে। ধরো তোমরা একদিনের জন্য যদি ঘুরতে আসতে চাও, যেটা আমি রুটটা বলি, যদি কৃষ্ণনগর হয়ে আসতে চাও, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল, কৃষ্ণনগর থেকে অটো করে মায়াপুর ঘাট, মায়াপুর ঘাটে এসে তিন টাকা করে হচ্ছে তোমার ঘাট পারাপার। তা সেই ঘাট পেরিয়েই তুমি মায়াপুরে চলে আসতে পারবে। ওখান থেকে টোটো করেও আসতে পারো, ঘাট পেরিয়ে টোটো আসে, একদম মন্দিরের দরজায় নামিয়ে দেয়। এবার রাতে দেখো মন্দিরগুলো
চারিদিক পুরো ফাঁকা। এই যে সেই মন্দির, এগুলো তো ভেতরে তোমার ক্যামেরা অ্যালাউ নেই। তা এখানে কৃষ্ণের নাম হচ্ছে, দেখো রাতের বেলা মায়াপুর কেমন লাগে। আজকে আমি জীবনে কোনো দিন দেখিনি, এই প্রথম আর কি আমি দেখলাম। এই যে সেই মন্দির, ওখানে ওই যে লোটাসের সেই ঝর্ণাটা রয়েছে। কাকিমারা আগে হাঁটছে আর মেয়ে উঠেছে, দেখবে দেখো মেয়ে উঠেছে কাঁধে। তা আর খাবার আমাদের প্রসাদ রাতের বেলাও রয়েছে, তা ওইখানে গিয়ে এখন খেয়ে তারপর রুমে ঢুকবো।
তো তিলক সেবা নিয়েছিলাম, তিলক সেবা নিয়ে টিয়ে তার যখন আমরা ভেতরে পুরো ঢুকলাম, দেখো ভেতরে পুরো অন্ধকার। এখন কিন্তু বেশি বাজে না, 8টা থেকে 8:30 মতন বাজে, আমরা ঘরে চলে যাচ্ছি। কেন দেখো সব দোকানপাট বন্ধ, মন্দির তো বন্ধ হয়েই গিয়েছে। আমরা আরতি থেকে বেরিয়ে পড়েছিলাম। তা এখানে দেখো সব অন্ধকার হয়ে যাচ্ছে, এবার খানিকটা আমাদের
আমরা রুমে এই ঢুকলাম, মানে সেই শেষে রুম দিয়েছে। রুমগুলো তো দেখিয়েছি তোমাদের কীরকম। আর হচ্ছে খাবার প্রসাদ বললাম, প্রসাদ শেষ, তো খাবার নেই। তা আমরা কিছু নিয়ে এসেছি শুকনো খাবার, বিস্কুট, ছাতু, তারপর হচ্ছে মেয়ের দুধ টুধ সবই নিয়ে এসেছি। তো চলো সেইগুলো মেয়ে খাবে, আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, ঠিক আছে? দেখবে এই হচ্ছে ঘরের অ্যাম্বিয়েন্স। হ্যাঁ দেখো চারিদিকে প্রচুর লোকজন এখানে রয়েছে প্রত্যেকটা ঘরে, ঠিক আছে? চলো আমি ফ্রেশ হয়ে আসি, তারপর দেখাচ্ছি ডিনারে কি আছে।
তো যেমন কথা তেমন কাজ, রাতের জন্য চাউমিন আর হচ্ছে তোমার কি বলে ভেজ বিরিয়ানি ভাই নিয়ে এসেছিলো। মেয়ে যেহেতু চাউমিনটা খাবে না, তা বিরিয়ানি খাবে সেই জন্য। আর কাকিমা চাউমিন খায় না, আবার হচ্ছে তোমার বিরিয়ানিও খায় না, তাই জন্য কাকিমার জন্য ভেজ পনির রোল। তা আমি শুয়ে পড়েছিলাম, প্রথমে নিচেই শুয়েছিলাম, কিন্তু কাকিমা বললো যে ঠান্ডা লাগবে, মেয়ে নিয়ে ওপরে শুতে। তা আমি আর মেয়ে শুয়েছিলাম, আর ভাই আর কাকিমারা সবাই নিচেই শুয়েছিল, কেননা ওই খাটে একা একা কেউ শোয়নি। চলো,
তো বন্ধুরা কালকে তো ব্লগটা শেষ করে দিয়েছিলাম, তা এখানে রাতের বেলা তোমাদের দেখালাম শুয়েছি। আজকে এখন বেরিয়েছি ভোরবেলা, অনেকটাই ভোর, এখন প্রায় 5টা কত বাজে, ওই 5:30 মতন বাজে। ওই যে মেয়েরা যাচ্ছে, মেয়ে কাকিমা আর হচ্ছে আমি বেরিয়েছি, আমরা এখানে মন্দির দেখব। চলো তাহলে।
এটা ছিল ভোরবেলার অ্যাম্বিয়েন্স চারিপাশের। আর তোমাদের 100 টাকার যে ঘরগুলো, কুটিরগুলো বলছিলাম বেতের, এই যে এই পাশে দেখতে পেলে প্রথমে এইগুলো দেখো কুয়াশায় ঘেরা, খুব সুন্দর দেখতে লাগছে একদম ভোরবেলায়। আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তা মেয়ে আর কাকিমা ফিরে, আমরা সবাই ফিরে এলাম। ফিরে এলাম বলতে অনেক জায়গায় যাইনি, যেখানে আমরা ছিলাম সেখানে না, আমরা ওই ইয়েতে যাচ্ছিলাম, ওইদিকে হাতি বেরিয়েছে সেটা দেখতে।
সকালবেলা সব ফাঁকা এগুলো। আর এই মন্দিরটা এখনো খুলেছে, ভেতরে হচ্ছে মঙ্গলা হচ্ছে, কিন্তু বাইরের লোক অ্যালাউ না। তা আমরা অনেকটা সকালে এসেছি, কেন কালকে এই মন্দিরটাই ঢোকা হয়নি লোটাস টেম্পলটায়, তা সেই জন্য এখন ওনারা ভেতরে অনেকে দেখো দেখতে পাবে, ভেতরে অনেকে রয়েছে, কিন্তু বাইরের লোক অ্যালাউ না, ওগুলো বাইরে থেকেই আর কি এ করতে হচ্ছে। এগুলোই সব বই বসে, এ বসে গীতা বিক্রি হয়, সব কিছু এখানে বই ঠাকুরের পাওয়া যায়, এগুলো এখন বন্ধ। প্রসাদ পাওয়া যায়, মহাপ্রসাদ, সেগুলো বন্ধ। অনেকেই এখানে হাঁটতে বেরিয়েছে।
তো মন্দিরগুলো বন্ধ ছিল, কিন্তু এইখানে হচ্ছে তোমার সেই মুভি দেখায়। তা আমরা এখানে ঢোকা হয়নি, আগের বার এসে ঢুকেছিলাম, মেয়ে তখন খুবই ছোট। তা এখানে দেখো ফুল গাছগুলো রয়েছে, কিন্তু গার্ড রয়েছে প্রত্যেকটারই। তা আমরা এখানে গাছগুলো ঢুকতে দেখে যাবো। শীতের মধ্যে না এই শীতকাল ফুলের গাছগুলো দেখতে বেশ ভালোই লাগে। যাই হোক, আমার ভয়েসটা হয়তো ঠিক ক্লিয়ার আসছে না বা কোনো ভারী টারি হবে, একটু তোমরা কষ্ট করে শোনো, ব্লগটা শেষ অবধি দেখো। তা কাকিমা এখানে কৃষ্ণচূড়া না রাধাচূড়া গাছ ছিল, সেখান থেকে দেখো কতগুলো ফুল পেরেছি আমরা। সেই ফুলগুলো পারলাম, পেরে গেলাম। ভোরবেলা আর রাতের মায়াপুর এই প্রথম না দেখলাম, কারণ আমার বাড়ি থেকে আস্তে আস্তে ধরো দুপুর হয়ে যায়, আবার রাতে দেখা হয় না। এই আরতি দেখলাম, সত্যি আরতি দেখতে গিয়ে তোমাদের কি বলবো, জাস্ট কান্না পেয়ে যাচ্ছিল। মানে যখন ঠাকুর আরতিটা হচ্ছে, যখন দাঁড়িয়ে রয়েছে ভেতরে না, মনে হচ্ছে যেন সত্যিকারের। আমার তো ভীষণ ভালো লেগেছে, জীবনে একটা প্রথম এরকম অভিজ্ঞতা হলো। তোমরা যদি একটা রাতের জন্য কোথাও স্টে করে থাকতে চাও, অনায়াসে তোমরা এখানে এসে থাকতে পারো। খুব সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, আর বাচ্চা নিয়ে আসার পক্ষেও খুব ভালো। এখানে দেখো দূরে তোমরা দেখতে পাবে শালুক ফুল ফুটেছে, বেশ গোলাপি গোলাপি কালারের, মনে হচ্ছে না প্রথমে পদ্ম। আমি তাই কাকিমাকে বলছিলাম যে কাকিমা পদ্ম ফুটেছে, কাকিমা বললো না এগুলো দেখ শালুক ফুল ফুটেছে। তারপর দেখি হ্যাঁ, কিন্তু কালারটা পুরো লোটাসের মতো। তারপর আমরা যাচ্ছিলাম হচ্ছে গোশালায়, ওখানে রাস্তা দিয়ে হাতিটা যাই হোক দেখা হয়নি, হাতি বেরিয়ে চলে গেছে। হাতিটা বেরোয় হচ্ছে সকালে আর হচ্ছে বিকালে, ওকে নিয়ে হাঁটতে পারা হয়, বেরোনো হয়। তারপর এখানে গোশালায় যখন এলাম, দেখো পরিষ্কার করছে, প্রত্যেকেরই নাম রয়েছে আলাদা আলাদা করে, তাদেরকে বাইরে রাখা হচ্ছে, বাইরে রেখে ওদের জায়গাগুলোকে পরিষ্কার করা হচ্ছে। এখানে হচ্ছে ডোনেট করার জন্য থালা পাওয়া যায় খাবারের জন্য, বাইরে থেকে কোনো খাবার অ্যালাউ নয়। তা ওখানে থালা কিনতে হয়, থালা কিনে ওদেরকে খাওয়াতে হয়। কিন্তু মনে হয় দেখেই গুতাবে গুতাবে, মেয়ে দেখে এটাতে খুব আনন্দ পেয়েছে, বাচ্চাদের জন্য এটা বেশ ভালো। আর হচ্ছে তো এখানে অনেক কিছু তোমার কি বলবে মিল্ক প্রোডাক্ট পাওয়া যায়, যেমনি ঘি বলো, দই বলো, তারপর দুধের যা বাটার টাটার হয়, অনেক কিছুই পাওয়া যায়। সে কিছুই কিনিনি আমরা, সকালবেলা ঘুরে দেখে চলে গেছিলাম।
পথে রওনা দিয়েছি আমরা এখন। ঠিক আছে, কটা বাজে ভাই এখন? কালকে ঘর ভাড়া করেছিলাম, আজ 8টার মধ্যে ঘর ছেড়ে দেওয়ার কথা। ঘর ছেড়ে এখন আমরা বাড়ির পথে। চলো।
তো এখানে দেখো বৃষ্টি শুরু হয়েছে সকালবেলায়, মানে যখন আমরা বেরোচ্ছিলাম ফার্স্টে টোটো ধরলাম, বললাম না টোটো করে ঘাটের ওখানে যেতে হয়, তা টোটো করে ঘাটের ওখানে আসলাম। ওয়েদারটা একটু হালকা, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে। তা আমি পৌঁছে গেছিলাম তোমার ঘাটে। তা এইখানে দেখো টোটোর মধ্যে মেয়ে রয়েছে, কাকিমা রয়েছে বসে। তা আমরা টোটোই যাচ্ছিলাম। এই হচ্ছে ফেরিঘাটের নৌকায় উঠে পড়েছি। এটা দেখতেও সকালবেলা বেশ ভালো লাগে, কিন্তু গঙ্গার দেশে বাস করে তো গঙ্গা দর্শন হয় না, মানে এতটাই কুড়ে টাইপের হয়ে গেছে আমি সকালে উঠবো সেটার ক্ষমতা নেই। আর ওটা দেখছো ওদিককার, ওটা নবদ্বীপ যাওয়ার ঘাট, স্বরূপগঞ্জের ঘাট বলা হয় ওটাকে।
তো দেখো দেখতে কেমন লাগছে। মেয়ে এখানে চুপচাপ বসে রয়েছে। তা ওইখান থেকে এরকম বড় বড় লঞ্চগুলো চলে। তাতে কেমন লাগলো ভ্লগটা তোমরা কিন্তু কেউ comment এ জানাতে ভুলো না। এটা অনেক দিন আগেকার ভ্লগ, আমি এখন এডিট করছি কারণ এখনও শরীরটা অতটা ভালো হয়ে ওঠেনি, তাও চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর। প্লিজ সাবস্ক্রাইব করো, like করো।